মর্মান্তিক ঘটনা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে চরম মানসিক চাপে আত্মঘাতী হলেন গাজোলের সুখী পাল। বৃহস্পতিবার দুপুরে বাড়ির ভেতরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন 18 বছরের সুখী। তিনি গাজলের শ্যামসুখী স্কুলের ছাত্রী ছিলেন এবং এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কথা ছিল। পরিবারের সদস্যরা জানিয়েছেন, সুখী বেশ কিছুদিন ধরেই প্রবল মানসিক চাপে ভুগছিলেন। পরীক্ষার প্রস্তুতির চাপ সহ্য করতে না পেরে এই মর্মান্তিক সিদ্ধান্ত নেয়। শুক্রবার গাজল স্টেট জেনারেল হাসপাতালে দেহ ময়নাতদন্তের পর জেলা মেডিকেল কলেজে পাঠানো হয়। এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বিশেষজ্ঞদের মতে, অভিভাবক এবং শিক্ষকদের উচিত ছাত্রছাত্রীদের মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া। Bureau report, Bangla digital TV.
ওগুলো কিছুই জানে না, আমরা তো এখন আসছি।
ও, কি
এই শুনলাম পড়াশোনার চাপে নাকি নিতে পারছি না, সামনে এইচএস এরকম।
তো ভালো বলল। ও, কোথায় বাড়ি?
ওনাদের বাড়ি এইদিকে, কোথায় রে ওদের বাড়ি?
হুম,
ওইদিকে।
ও,
আচ্ছা,
আপনার কি হয়?
আমার ননদের মেয়ে হবে, আমার ননদ হবে, যে কান্নাকাটি করছে। ওরা চলে গেল, চল ওখানে।
বলছি কি?
হ্যাঁ, কিছুই জানি না।
ও, আপনার নাম?
আমার নাম পলি।
বাড়ি আপনার?
আমার বাড়ি দেউতলা থেকে ভেতরে যেতে হবে তাহলে।
হুম, ও তো মানে
দূরে আমার বাড়ি, যাই হোক আমি তো বলতে পারবো না, তো দাদারাই বলতে পারবে কোন স্কুলে পড়তো বা কোথায় পড়তো।
ও,
ও আমাদের গ্রামে, ওর মা হচ্ছে আমাদের গ্রামের বোন, আমাদের গ্রামের বোন।
হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম
গাজলে এখানে বিয়ে হয়েছিল।
হুম
তো ওর বাবা মা কালকে আমাদের হলে মেলা ছিল, ওই মেলার উদ্বোধন ছিল, ওই অনুষ্ঠানে গিয়েছিল।
হুম হুম
মেলা দেখতে বাবা মা ওর সঙ্গে দুজনে গেছিলো, ও একা বাড়িতেই ছিল।
হুম
এবার বাবা মা ওর জন্যে যা নেওয়ার মেলা থেকে নিয়ে এসছে, এসে তো 7টার সময় মোটামুটি এসছে বাড়িতে, এসে দেখছে দরজা বন্ধ, ডাক দিয়েছে, সাড়া দিচ্ছে না।
হুম হুম, হ্যাঁ।
তো বাবা মার ভয় হয়েছে, কী ব্যাপার সাড়া দিচ্ছে না কেন?
হুম।
তখন বাবা, হ্যাঁ, 7টা নাগাদ, সন্ধ্যা 7টা নাগাদ।
কটা নাগাদ? কটা নাগাদ? রাত্রি। তারপরে?
তারপরে বাবা মা তখন ওই পাঁচে
হ্যাঁ।
টপকে তখন বাড়িতে ঢুকে ঢুকে দরজাতে দেখছি যে গলায় ফাঁস লাগে ঝুলে আছে।
কোথায় ওটা, কোথায় ঝুলেছিল?
বাড়িতে ওর নিজের ঘরে।
কি দিয়ে দিয়ে নিয়েছিল ফাঁসি?
ও ওই যে প্যান্ডেলের ব্যবসা করে ওর বাবা, ওই প্যান্ডেলের কাপড় চোপড় দিয়েই দিয়েছে।
হ্যাঁ।
ওই কাপড় তো না, সে ওই ছিঁড়া পাড়ের মতো থাকে, ওগুলো জড়া করে ফ্যানের মধ্যে ওই ফাঁস ঝুলে ঝুলে আছে।
কি নাম এটা?
মেয়েটার নাম তো, বয়স ওদের 12-এ পড়ছে, এবার উচ্চ মাধ্যমিক দিত।
বয়স তাও? এবার কি কোন স্কুলে পড়ে?
হ্যাঁ, ভালো ভালো ছাত্র ছিল, স্টার পাওয়া, মাধ্যমিক স্টার পাওয়া মেয়ে ছিল।
তো
ও আত্মহত্যা করেছে। হ্যাঁ, ও একটা পেপারস লিখেও গেছে, এটা কারো দায়ও দিচ্ছে না, বাবা মার দায়ও দিচ্ছে না, নিজের পড়াশোনার চাপেরই পেপারসে লিখে গেছে যে কারো দায় বলতে না, আমি লোড নিতে পারছি না।
হুম, হ্যাঁ। হুম। কি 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 কিসের লোড?
আমার পক্ষে সম্ভব, ওই পড়াশোনার লোড আমার পক্ষে সম্ভব হচ্ছে না। হ্যাঁ, এই বলে ওই লিখে দিয়ে পেপারসটা গেছে, পেপারসটা।
পুলিশ থানায় করা আছে।
যে আপনার নাম দাদা?
এখানে নিয়ে আসো। আমার নাম শোভন গাইন।
কি লাগে আপনার?
ভাওয়েল বাড়ি। আমার ও ভাগ্নি।
ভাগ্নি। স্বপন কি?
শোভন গাইন।
স্বপন গায়নি।
শোভন গাইন।
বলছি আজকে তাহলে তার সেই বডি কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা?
বোধহয় ওইটা তো প্রশাসন থেকে পোস্টমর্টম নিয়ে যেতে হবে মালদা, ওখান থেকে নিয়ে হ্যাঁ, নিয়ে এসে তারা সৎকার করতে হবে।
ওইখান থেকে নিয়ে এসে সৎকার।